গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Amusing Ratna তে তোমাদের আর একবার স্বাগত। তো সকাল সকাল বাড়ির কাজকর্ম সেরে আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। এসে আমাদেরকে কাজে লাগিয়ে দিয়েছে। আমরা সবাই মিলে এখন সবজি কাটছি। আর এদিকে দেখো কলা গাছগুলো এনেছে, ছায়া মণ্ডপে ডিজাইন করবে। আর এদিকে মা আর দিদাও সবজি কাটছে। তো ওইদিকে আমাদের সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো দিদাদেরকে বললাম যে তোমরা সবজিটা কাটো, আমরা একটু বাজার থেকে ঘুরে আসি। তো বোনকে আমরা বাজারে নিয়ে যাচ্ছি।
আমাদের নতুন বউ।
আমার তাহলে মেহেন্দি রসি হয়েছে,
দেখি দেখি মেহেন্দি দেখি, ওই হাতে এই ঘোড়া,
মেহেন্দি কালার ভালো হয়েছে,
এই দেখো, এরকম যদি একটু কমায়
এটা ওর হাতে হবে।
হয়ে যাবে।
হবে একদম গোল। দেখো তো কত সুন্দর একদম জিনিস, একদম সুন্দর জিনিস, ঠিক মতন রাখবো। ঠিক আছে, কারণ চুরি টুরি পড়বে, সোনা জিনিস টিনিস পড়বে, পরে তখন মোটা হয়ে গেলে তখন আবার হাতের মধ্যে খুলবে না। ব্যাস, কোথায় বিয়ে হচ্ছে?
শুধু এখান থেকে তোলো, জামার ওই পার থেকে।
বোনকে শাখা পড়াতে নিয়ে এসেছিলাম বাজারে। তো শাখা পড়ানো কমপ্লিট। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, মিষ্টি খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে দেখো বাড়িতেও চলে এসেছি। খুব মানে তাড়াহুড়োর মধ্যে ছিলাম। বাড়িতে এসে আমাদেরকে আবার রেডি হতে হবে। সবাই ভেবেছি হলুদ শাড়ি পরবো, তো দেখা যাক কতদূর কী হয়। আর এইদিকে দেখো সব দাদা ভাই জামাইবাবুরা মিলে ছায়া মণ্ডপ সাজাচ্ছে। ছায়া মণ্ডপের কলা গাছগুলো তোমাদেরকে প্রথমে দেখালাম, তো কী অবস্থায় ছিল আর এখন কী অবস্থায়, একদম কলা গাছকে পরিষ্কার করে দিচ্ছে। তো এদিকে দেখো একটা দাদা তোমাদেরকে হাই বলে দিল, তো তোমরাও একটু হ্যালো বলে দিও।
এদিকে দেখো জানি না কী করবে, শেষ পর্যন্ত কি হয় শেষে তোমাদেরকে দেখাবো। আর এদিকে রাঁধুনি দেখো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, কেননা একটার পর একটা পদ রান্না করতে হবে, তো অনেকটাই দেরি হবে, তাই সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এখানে তোমার মেয়ের বিয়ে, তাই সন্ধ্যাবেলা ভোজ হবে। যদি ছেলের বিয়ে হতো বা অন্নপ্রাশন বলো শ্রাদ্ধ বাড়ি বলো, তাহলে মধ্যাহ্নে ভোজ হয়। মানে শ্বশুর বাড়িতে এই নিয়মটা দেখছি আমি, মানে শ্বশুর বাড়িতে না, এই দিনাজপুর পুরোটাই নাকি মধ্যাহ্নে ভোজ হয়। আর আমি তো ছোটোবেলা থেকে আমাদের ওইদিকে মালদা ডিস্ট্রিক্টে দেখে এসেছি, মানে আমরা যে জায়গাটায় থাকি দেখে এসেছি যে সন্ধ্যাবেলা ভোজ হয়। তো বিয়েবাড়ি হলে একদম সন্ধ্যাবেলা রেডি হয়ে বিয়েবাড়িতে যাও, খুব মজা লাগে। আর এখানে তো সেই দিনের বেলা দুপুরবেলা সেজে গুজে বিয়েবাড়িতে যেতে হয়, তাই আমার অতটাও ভালো লাগে না। তো চলো অনেক বক বক করে ফেললাম। তো বক বক করতে করতে এদিকে দেখছি বোনকে রেডি করে দিচ্ছে দিদা। আর এই দিদা ছিল পুজোর দায়িত্বে, মানে পুজোর বিয়েবাড়ি যে চালন বাতিটা হয় সেই চালন বাতিটা ধরার দায়িত্বে ছিল, বা পুজোর সব কিছুর দায়িত্বে ছিল এই দিদা। আর এই যে দেখো এই মোটকগুলো পরে দিয়েছে বোনকে, খুব সুন্দর লাগছিল। তো কিছু কারণের জন্য বোনের মুখটা মনে মুডটা একটু অফ ছিল, তো বোন ওখানে পুজোয় বসে গেছে আর ঠাকুরমশাই বলে বলে দিচ্ছিলো আর দিদা সব এগুলো করছিল। তো ঠাকুরমশাই কী বলছিলো সেটা তোমাদেরকে শোনাতে পারতাম, কিন্তু বক্সে গান চলছিল, কপিরাইট আসবে, তার জন্য আর শোনাতে পারলাম না। আর এইদিকে দেখো মা এসেছে, দিদা এসেছে, দিদি এসেছে, ভাগ্নি এসেছে, বড় মা এসেছে, মানে আরেকটা ভাগ্নি এসেছে, তো আরও আত্মীয় স্বজন এসেছে। সবাইকে এখন দুপুরের খাওয়া দাওয়া দিচ্ছে। আর এদিকে দেখো বড়দি কি সুন্দর হলুদ শাড়ি পরে খাওয়া দাওয়া দিচ্ছে। তো আমিও খেতে বসে গেছি। তো আমার লুকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো একদম বউ বউ পাক্কা বউ বউ লাগছে, মানে সেরকমভাবে পরা হয় না শাড়ি তো, আর হঠাৎ করে পরলে মনে হয় যে বা বউ, মানে নতুন বউ, নিজেকেই নতুন মানে নতুন রূপে দেখতে পেলাম এরকম মনে হয়। তো এইদিকে দেখো তিনজন মিলে হলুদ, মানে বোনকে যেটা হলুদ লাগাবো সেটা করতে হয়, তো তার জন্য তো হলুদ কুটলাম। আর এই
এদিকে আয়।
গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, তার গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি, বিয়া সাজে কন্যা রে সাজো জলদি।
তোমরা তো দেখলে মাসিরা কি সুন্দর নাচলো। তো মাসিদেরকে সবাই মিলে বিদায় করলাম। আর এখানে আমাদের একটু নাচের ঝোঁক চলে আসছে, তো এখানে সবাই মিলে আমরা একটু ছবি তুললাম, সব বোনরা দিদিরা মিলে। তো চলো আমাদের আরও অনেক কাজ আছে, সেগুলো করি।
কেউ গালে লাগাও, গালে গালে, দুজনে গালে লাগাও, আর হাসতে হাসতে লাগাও, ওর দিকে দেখো আর হাসো। এই সুমি, তোমার তো মুখ টুক কিছু দেখা যায় না। আর একটু ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, তোমার মুখটা ফষ্টি করতে হবে, এদিকে ঘোরো। হ্যাঁ এবার লাগাও। হ্যাঁ হয়েছে। ওই লাইটটা বন্ধ করে দে তো, লাইটটা বন্ধ করে দে। রাগিমা সরো মা, সরো সরো। আরে ওটা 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 তুই ওটা ধরতে পারছিস না, ওটা ছাড় দে, ওটা কাকো ধরা দে। এই টুকটুক, ওটা কাকো ধরা দে। এ এ ছুটকু মুটকু গুলা সরো সরো, এদিকে আসো, এদিকে। সবার ছবি আছে, সবার ছবি। এই পারো তুই দাঁড়া। রাগিমা
ওই কথা যাবে না, ওখানেই থাকবে।
একটু হাসো সবাই। এই যে মাথা চলে আসছে। থাক থাক, হ্যাঁ ভালো আসছে, ভালো আসছে ছবিটা।
ছবি ছবি করেই মনে হয় সময়টা চলে গেল। বোনকে গায়ে হলুদ লাগালাম না আমরাই ছবি তুললাম কে জানি। তো যা হওয়ার হয়ে গেছে বাবা, আমরা এখন বেরিয়ে পড়েছি জল ভরতে। তো দেখো বন্ধুরা আমাদেরকে এখানে কি সাজিয়ে দিয়েছে, মাথার মধ্যে আমাদেরকেও মোটক পরিয়ে দিয়েছে। তো প্রথমের দিকে কেমন যেন লাগছিলো, এগুলো তো এগুলো তো কলা গাছ পরে ঘটে পরানো হয়, এগুলো আবার মানুষকেও পরতে হয়। তো ভালোই লাগছিলো একটু নতুন রকমের জিনিস পরতে, তো বেশ ভালোই লাগে বলো, আর ভালোই লাগছিলো। তো এইদিকে ঠাকুর ঘরে মানে এই দিদা পুজো দেবে যে বললাম না তখন ওই দিদা সব পুজোর দায়িত্ব নিয়েছে। তো ওই দিদা পুজো দেবে। আর আমার দিদাকে বলেছে পুজো দেওয়া ধান দুব্বা যেগুলো হয় ঠাকুরের কাছ থেকে একটু একটু তুলে নিতে, মানে আশীর্বাদ তুলে নিতে হবে। আর এইদিকে দেখো দিদি আর আমিও পরেছি, তো দিদিকেও কী সুন্দর লাগছে দেখো। আর এদিকে সবাই বললাম না হলুদ শাড়ি পরবো, দিদি আর আমি প্রায় শাড়িটা একটু মানে কালারগুলো প্রায় এক হয়ে গেছে, কিন্তু ব্লাউজটা হচ্ছে আমার লাল আর দিদি হলুদ পরেছে। তো এই পাড়ার মানে যতগুলো আমরা শরিক আছি মানে গোষ্ঠী আছি, তো সবার বাড়িতে গিয়ে পুজো দেব। পুজো দিয়ে ওই এই দিদা পুজো দেবে, ওই দিদা আশীর্বাদ নেবে। তারপরে পুরো পাড়া কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা ঘাটে গিয়ে জল ভরবো। তো দেখো আমাদের প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, ঘটে যখন জল ভরবো, এই যে দেখো মানে ঘটে জল ভরার আগে যা যা নিয়ম থাকে গঙ্গা মাকে পুজো করে নিতে হবে। এই দেখো প্রথমে দিল তেল, তারপরে দিল সিঁদুর, আর এদিকে দেখো পান ধান দুব্বা দিয়ে ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেল। তো এখন সবাই মিলে ঘট ভরে নিচ্ছে। দিদা এদিকে ঘট ভরছে, কিন্তু দিদাকে আমরা ছুঁয়ে আছি, তিন বা পাঁচজন মিলে ধরে থাকতে হবে। তো এইদিকে আমাদের ঘট ভরানো কমপ্লিট। তো আমরা এখন দেখো নাচতে নাচতে যাচ্ছি, মানে যেখানে ছায়া মণ্ডপটা হয়েছে সেখানে এই ঘটগুলো রাখতে হবে। তারপরে আমরা এখানে খুব মানে তাড়াহুড়ো করছিলাম, কেননা আমাদেরকে আবার রেডি হতে হবে, সন্ধ্যার মধ্যে আবার বরযাত্রী চলে আসবে, আর এদিকে তো সন্ধ্যা হয়েই এসেছে, তো কখন যে কী হবে আমি কিছুই জানি না। তো এই ভ্লগটা আমি এখানেই শেষ করব, না হলে বিয়ের ভ্লগটা যদি এটাতে অ্যাড করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো নেক্সট ভ্লগে তোমরা বিয়েতে কী কী করলাম সেটা দেখতে পাবে বন্ধুরা। তার জন্য মানে সব মানে প্রত্যেকটা ভ্লগই আমার দেখতে হবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।